ঘোষণা করা হলো বিজেপি রাজ্য কমিটি। সাধারণ সম্পাদক হিসেবে পুরনোদের মধ্যে রয়েছেন জ্যোতির্ময় সিং মাহাতো ও লকেট চট্টোপাধ্যায়। নতুনদের মধ্যে রয়েছেন সৌমিত্র খান, বাপি গোস্বামী ও শশী অগ্নিহোত্রী। দলের রাজ্য কমিটির মুখ্য মুখপাত্র হলেন দেবজিৎ সরকার। এই বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
2026-এর বিধানসভা নির্বাচনের প্রাক্কালে রাজ্য কমিটি পূর্ণাঙ্গ রূপে ঘোষণা করল বিজেপি নেতৃত্ব। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য বিজেপি রাজ্য সভাপতির দায়িত্ব নেওয়ার পর থেকেই কৌতূহল ছিল কবে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের তরফ থেকে রাজ্য কমিটি ঘোষণা করা হবে, এবং সেই মতোই আজ পূর্ণাঙ্গ রাজ্য কমিটি ঘোষণা করা হয়েছে, যার মধ্যে ব্যাপক রদবদল সংগঠিত করা হয়েছে। বিশেষ করে রাজ্য বিজেপি নেতৃত্বের এই মুহূর্তের সাধারণ সম্পাদক পদে কারা থাকবেন সেটা নিয়ে যথেষ্ট কৌতূহল ছিল। সেক্ষেত্রে সেই কৌতূহলের নিরসন হয়েছে বলাই যেতে পারে। জ্যোতির্ময় সিং মাহাতো পুরুলিয়ার সাংসদ এবং হুগলির প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায় ছাড়া বাদবাকি যে নামগুলি এসেছে সেগুলি প্রত্যেককেই কিন্তু নতুন করে অন্তর্ভুক্ত করা হয়েছে। সেক্ষেত্রে যেমন সৌমিত্র খাঁ রয়েছে বিষ্ণুপুরের বিজেপি সাংসদ, যিনি এতদিন ভাইস প্রেসিডেন্ট পদে ছিলেন। তারপরেই রয়েছে বাপি গোস্বামী, উত্তরবঙ্গের জেলা সভাপতি, প্রাক্তন জেলা সভাপতি, এবং শশী অগ্নিহোত্রী যিনি দক্ষিণ কলকাতার বিজেপি নেত্রী ছিলেন। তাদেরকে যেমন সাধারণ সম্পাদক পদে আনা হয়েছে, ঠিক তেমনই সহ সভাপতি পদেও কিন্তু একাধিক যেমন নতুন নাম রয়েছে, পাশাপাশি সম্পাদক পদেও গুরুত্বপূর্ণভাবে নতুন বহু নাম সংযোজিত হয়েছে। শুধুমাত্র রাজ্য কমিটি নয়, রাজ্যের পদাধিকারীদের পাশাপাশি বিভিন্ন ডিপার্টমেন্ট এবং বিজেপির 7টি মোর্চার ক্ষেত্রেও নতুন নাম এবং রদবদল সংগঠিত করা হয়েছে। স্বাভাবিকভাবেই এই নতুন টিম নিয়ে যে বিধানসভা নির্বাচনে বিজেপি নেতৃত্ব ঝাঁপিয়ে পড়বে প্রতিপক্ষ তৃণমূলের বিরুদ্ধে, তা বলাই বাহুল্য। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।